আবার বাড়ি ভেঙে পড়লো কলকাতায়, আর সেই ভেঙে পড়ার মুহূর্তে ছবি আপনাদের দেখাবো। আতঙ্কিত এই অঞ্চলের মানুষজন। উত্তর কলকাতার মুচিপাড়ার রামকানাই অধিকারী লেনের একটা পুরনো বাড়ির দেওয়াল ভেঙে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই Exclusive ছবি। পাশেই একটা কমন দেওয়ালের দুপাশে বাড়ি আছে, একটি বাড়ি ভাঙা হচ্ছিল আর অন্য একটি বাড়ির অংশ ভেঙে পড়ে তখন হুড়মুড়ে। সেই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এলাকার মানুষজন তো আতঙ্কিত, আতঙ্কিত সেখানকার বাসিন্দারা। কলকাতায় মুচিপাড়ার রামকানাই অধিকারী লেনের একটা পুরনো বাড়ির দেওয়াল সমেত ঘরের একাংশ আচমকা এভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। একটা কমন দেওয়াল যার এপাশে এবং ওপাশে দুটো বাড়ি আছে, একটা বাড়ি ভাঙা হচ্ছিল আর তারপরেই দেখা যায় যে এই অংশটা ভেঙে পড়ে এবং ঘরের ভেতরে চাঙড়ও ভেঙে পড়েছে। বাড়ির এই দেওয়ালের একাংশ ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে রীতিমতো আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত বাড়ির বাসিন্দারা তারা অভিযোগ করছেন নিয়ম না মেনে পাশের বাড়ির প্রমোটারের জন্যই তাদেরকে মূল্য দিতে হলো। কাউন্সিলর তিনি বলছেন যে তিনি কিছুই জানেন না, এই দাবি কাউন্সিলর বিশ্বরূপদের। কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছেন এখানকার মানুষজন। ঠিক কি হয়েছিল সেই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ভেঙে পড়লো একাংশ। গার্ডেন রিচের স্মৃতি এখনো টাটকা এবং এই বউবাজার চত্বরের মানুষের সব থেকে বড় বিপর্যয় ঘটেছিল যখন মেট্রোর সম্প্রসারণের কাজ হচ্ছিল। সেই সময় একের পর এক বাড়িতে ফাটল দেখা দেয় এবং মুহূর্তের মধ্যে তারা ছাদহীন হয়ে পড়েন। আর সম্প্রতি গার্ডেন রিচ বিরাটিতেও প্রাণহানির ঘটনা ঘটেছে, নির্মীয়মান বাড়ির অংশ ভেঙে পড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে মুচিপাড়ায় আবার আতঙ্ক তৈরি হয়েছে। বিশ্বরূপ দে স্থানীয় কাউন্সিলর, তিনি কি বলছেন শুনুন।
পুরনো কলকাতায় একই পাঁচিলে দুটো বাড়ি আছে, সেই বাড়িতে আপনার কনস্ট্রাকশন করতে গেলে কিন্তু অনেক সচেতন হওয়া উচিত। এক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে সেটা একই পাঁচিলে দুটো বাড়ি, ফলে এই একটা বাড়ি ভাঙতে গিয়ে আরেকটা বাড়ির দেওয়াল ধসে গেছে। রিকনস্ট্রাকশন প্ল্যান পেতে গেলে অথবা নতুন বিল্ডিং প্ল্যান পেতে গেলে সেটা সরাসরি এখন অনলাইনে Kolkata কর্পোরেশন দেয়, পৌর প্রতিনিধিদের জানানোর কোনো নিয়মই নেই। ফলে কিন্তু যখন এই বাড়ি ভাঙা হচ্ছে তখন পাশের বাড়ির মানুষরা আমার কাছে অভিযোগ করেছিল। আমার ওয়ার্ডের মানুষের কোনো অভিযোগ থাকলে আমি তার ব্যবস্থা 24 ঘন্টা বলা ভুল হবে, 1 ঘন্টার মধ্যে নিই। আলোচনা তাদের সামনেই হয়েছে এবং সেখানে স্পষ্ট করে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু পৌর প্রতিনিধির এখতিয়ারের বাইরে গিয়ে কলকাতার কর্পোরেশনের অধীনে বাড়ি তৈরি করতে গেলে হাজার রকম নিয়ম কানুন আছে, কিন্তু বাড়ি ভাঙতে গেলে কি করণীয় আছে আমার মনে হয় তার কোনো নির্দিষ্টভাবে বলা নেই।
এই অঞ্চলের বাসিন্দা এবং Kolkata উত্তরের বিজেপির প্রার্থী তাপস রায় তিনিও ঘটনাস্থলে যান, তারপর কি জানিয়েছেন শুনুন।
তার বিল্ডিং ডিপার্টমেন্টে Kolkata পুরসভা, তাদের কথা আর আলোচনা করে লাভ নেই। এরকম বহু নিদর্শন রয়েছে। সম্প্রতি গার্ডেন ডিশ আরও কি হয়ে রয়েছে Kolkata শহর যত গৃহ বা ঈশ্বরের কাছে একটা প্রার্থনাই আমি আজকে করব, যেটা হয়ে রয়েছে সেটা তো আর বদলানো যাবে না, তার রেকটিফিকেশন হবে না, করতে পারলে করুক।
একটু বুমটা নামাও না, মুখটা কাট হয়ে যাচ্ছে তো।
নয়, বেশ কিছু প্রমোটার তারা একটু লাগাম ছাড়া হয়ে গেছে, তারা যেমনটা ভাবছে তেমনটাই করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।